আসসালামু আলাইকুম পাখিপ্রেমী ভাই বোনেরা। এখন বর্তমানে বাহিরে খুব গরম, আর এই গরমে কবুতর অসুস্থ হওয়ার বেশি চান্স আছে বা কবুতর বেশি অসুস্থ হয়। এর জন্য আমি আজকে আমার কবুতরকে লেবু খেতে দেব। প্রথমে আপনি এরকম বড় এক পিস লেবুর টুকরা নেবেন, এরপরে এক মগ পানি নেবেন, তবে কবুতর অনুযায়ী পানিটা নেবেন। তো আমার ঘরে কবুতর যেহেতু বারো জোড়া আছে, তো আমি এরকম কবুতরের জন্য লেবুর রস দিলাম। তবে লেবুর রসটা এইভাবে শুধু বের হবে, তেতো যে একটা বাকলে যে একটা তেতো ভাব থাকে এটা আর আসবে না। তো যাই হোক, আমি লেবুর রসটা নিয়ে নিলাম। লেবুর রস নেওয়ার পরে এরকম একটা খাবারের পাত্র দিয়ে এই রকমের এটাকে গুলিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার কিন্তু মেশানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা খেতে দিব। প্রথমেই আমি দেব লাল বিবিকে। লাল বিবি পানি খাওয়ার জন্য একটু বেশি ছটফট করতেছে, দেখা যাক খায় কিনা। এরপরে এই যে চার নাম্বার খাঁচা আছে, চার নাম্বার খাঁচা এটা এখানে দিয়ে দিলাম। তিন নাম্বার খাঁচায় দিলাম। এরকম প্রত্যেকটা কবুতরকে আর প্রত্যেকটা কবুতরের খাঁচায় লেবুর শরবত দিয়ে দেবো। তবে এই লেবুর শরবতটা আবার বেশি সময় এখানে রাখা যাবে না, যেমন দুপুরে চেঞ্জ করতে হবে। আর দুপুরে যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে দেখবেন আপনার চেঞ্জ করতে হবে, কারণ এটা বেশিক্ষণ থাকলে এই পানিটা এটা অ্যাসিডে পরিণত হয়ে যাবে, তখন আবার কবুতরের ক্ষতি করবে। আর লেবুর শরবত দেওয়ার কয়েকটা কারণ আছে। এই গরমে লেবুর শরবত খেলে কবুতরের গরম কম লাগবে এবং বদহজম হবে না, হজমে শক্তি বৃদ্ধি করবে, আর কবুতরের হজম হবে, খাবার রুচি বাড়বে। আরো অনেক বিষয় আছে যেগুলো আসলে ভিডিও করার সময় মাথায় আসে না, এমনিতে সব সময় মনে থাকে, যখন ভিডিও করি তখন আর এগুলো মনে থাকে না। আর এখানে কিছু কবুতরের খাঁচার ভিতরে কবুতরের পরিবর্তন করতে হবে। পরিবর্তন না করলে দেখা গেছে জায়গাটা ছোট। তো আমি একটা কাজ করব, সেটা হলো এই যে কবুতরের বাচ্চাগুলো, এগুলোকে ওখানে নিয়ে যাব, আর ওইখান থেকে দুইটা বাচ্চা এখানে আনবো। কারণ কবুতরের খাঁচা যেহেতু ছোট, এইটা ওইটা একটু বড় আছে, ওখানে নড়াচড়া করতে পারবে ভালো। লাল মিয়াকেও দিয়ে দিই।
লাল মিয়ার ছেলে। আর এখানে দিয়ে দিলাম। আর এই কবুতরের বাচ্চাগুলো এখান থেকে পরিবর্তন করতে হবে, না পরিবর্তন করলে জায়গা কম, তার কারণে এদের সমস্যা হয়। মাশাআল্লাহ, উপরে রাখি, এইখানে দিয়ে দিই, এখানে জায়গা বেশি আছে, থাকতে পারবে। কালাসানটা এইখানে রাখি নাকি? কালাসানটা বড়গুলো লোক রাখি। এই আর এইখানে আরো একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে উপরে রেখে দিই। এই বাচ্চাটার কারণে এই বাচ্চাটার কারণে বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তবে পাতলা, খাবার কম খায়। এই বাচ্চাটার কারণে আমার গত মাসে এই নিচের খাঁচার ডিম বাচ্চা ফুটে নেয়, কারণ বেশি নড়াচড়া করছে, যার কারণে ডিমে ওর মা বাবা ঠিকমতো তা দিতে পারে না। তো মাশাআল্লাহ আমার ঘরের কবুতর কিন্তু সবগুলোই সুস্থ আছে, আপনারা দোয়া করবেন। আর আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন।